আসসালামু আলাইকুম দোস্ত, এবার সময় এসেছে চাকরির দিকে না ছুটে ব্যবসার দিকে ছোটার। ব্যবসা করুন, সাথে নিজের জীবনটা বদলান। হ্যাঁ দোস্ত, আজকের এমন একটি বিজনেস প্ল্যান দিতে চলেছি যে ব্যবসাটি কম পুঁজির সাথে সবাই শুরু করতে পারবেন দোস্ত। এমনকি নিজের এরিয়াতে বসে ছোট্ট মেশিন চালিয়ে খুব সহজে মাসে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। ব্যবসাটি হচ্ছে popcorn তৈরির ব্যবসা। ছোট থেকে বড় প্রত্যেকটা জায়গায় এবং প্রতিটা মুহূর্তে আমরা popcorn খেতে পছন্দ করি। তাই এই popcorn ব্যবসার চাহিদা থাকায় আপনি যেখানেই শুরু করবেন সেখানেই চলবে দোস্ত। তাই আপনি নিশ্চিন্তায় এবং নির্ভয়ে এই ব্যবসা করে নিজের জীবন বদলাতে পারবেন। আর আমি এই ভিডিওতে যে কোম্পানির সন্ধান দেবো আপনাদেরকে, সেখান থেকে যদি আপনি মেশিন কেনেন তাহলে থাকছে মেশিনের উপরে ছ বছর গ্যারান্টি ওয়ারেন্টি। মানে আপনারা একবার মেশিন কিনবেন আর কোম্পানি আপনাকে ছ বছর সাপোর্ট করবে। তবে হ্যাঁ দোস্ত, যে কোনো জিনিস কিনবার আগে বা যে কোনো ব্যবসা করবার আগে সেখানে যান, দেখুন, বুঝুন, সেই ব্যবসা সম্পর্কে আপনার এরিয়া মার্কেটে ভালো করে যাচাই করুন। তারপর আপনার যদি মনে হয় আপনি করতে পারবেন সেই ব্যবসাটি, তাহলে আর দেরি না করে শুরু করে দিন আপনার পছন্দের ব্যবসাটি। তাহলে চলুন দোস্ত, দেরি না করে শুরু করা যাক আজকের ফেমাস বিজনেস প্ল্যান।
নমস্কার, আমার নাম ঝুমুর।
কোম্পানির নাম কি আছে?
আমার কোম্পানির নাম আছে রয়্যাল মেশিনারি।
কোম্পানির লোকেশনটা বলুন।
কোম্পানির লোকেশন হচ্ছে মধ্যমগ্রাম, সোদপুর, Muragachha, লোকনাথ মন্দিরের অপোজিটে আছে। কেউ যদি আপনারা শিয়ালদা থেকে আসেন, যে কোনো লোকাল ট্রেনে উঠবেন, মধ্যমগ্রাম বা সোদপুরে নামবেন, তো নামলে আপনার ওখান থেকে অটোতে করে ডাইরেক্ট আপনি আমাদের অফিসের সামনে চলে আসতে পারবেন। আর কেউ যদি আপনারা হাওড়া থেকে আসেন, তাহলে হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাসে উঠলে আপনি মধ্যমগ্রাম নামবেন, মধ্যম মধ্যমগ্রাম থেকে নেমে ওখান থেকে আপনার অটো আছে, বলবেন Muragachha লোকনাথ মন্দিরের ওখানে যাবো।
আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি কী কী মেশিন রয়েছে একটু বলবেন?
আমাদের এখানে অনেক ধরনের মেশিন রয়েছে, যেমন আপনারা পনেরো হাজার থেকে কুড়ি লাখ পর্যন্ত মেশিন পেয়ে যাবেন। ছোট খাটো বড় অনেক অনেক ধরনের মেশিন রয়েছে।
আচ্ছা, বেসিক্যালি আজকের কোন বিজনেস প্ল্যান দেবেন আমাদের?
আপনাদেরকে একটা মেশিনের কথাই বলবো, সেটা মার্কেটে খুব ভালোই চলছে, সেটা হচ্ছে popcorn তৈরি করার মেশিন। আপনারা দেখে নিন স্যার, popcorn তৈরি করার মেশিন। এটা ছোট থেকে বড়রা সবাই খুব খেতে ভালোবাসে।
আচ্ছা, এই ব্যবসাটার মার্কেটের ডিমান্ড কেমন রয়েছে বলবেন?
মার্কেটে এই মেশিনটার ডিমান্ড ভালোই রয়েছে, কারণ এটা ছোট থেকে বড়রা সবাই আমরা খেতে ভালোবাসি। আর এটাতে আপনারা মানে কোনো রকমের কোনো খরচ কম করে আপনারা মেশিনটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই ব্যবসাটা করে প্রত্যেক মাসে কেমন প্রফিট করা যাবে?
এই বিজনেসটা শুরু করলে আপনারা প্রত্যেক মাসে কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
র মেটেরিয়াল কি লাগছে?
এটাতে আপনার র মেটেরিয়াল লাগছে, ভুট্টার দানা লাগছে, তেল লাগছে, লবণ লাগছে, আর ফ্লেভার, কিছু মশলা যদি ফ্লেভার আপনারা দিতে চান সেটা।
আচ্ছা, এই ছোট্ট মেশিনটার প্রাইস কেমন আছে একটু বলবেন?
মেশিনের প্রাইস অনেক কম রয়েছে, আপনারা ভিজিট করুন, প্রাইসটা আপনাদেরকে বলে দেওয়া হবে।
এই ব্যবসাটা করতে গেলে বা এই মেশিনটি বসিয়ে ব্যবসা করতে গেলে কোনো লাইসেন্স লাগবে কি?
শুরু থেকেই কোনো মেশিনের লাইসেন্স কিছু লাগবে না, যখন আপনারা বিজনেসটা বড় করবেন তখন আপনাকে লাইসেন্স করতে হবে।
এই ব্যবসাটা মার্কেটিং কেমনভাবে করতে হবে বা মার্কেটিং আপনারা কেমন সাহায্য করবেন একটু বলবেন?
মার্কেটিংয়ের ওপর আপনাদেরকে সাহায্য করব, যেরকম আপনাদের র মেটেরিয়াল যে কোথা থেকে পাবেন, কি করবেন, সেটা আমাদের এখান থেকে কন্ট্যাক্ট নাম্বার আপনাকে প্রোভাইড করে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন।
আচ্ছা, মার্কেটে প্রচুর ব্যবসা রয়েছে, কাস্টমার এই ব্যবসাটা কেন করতে চাইবে?
কারণ এটা আমরা ছোট ছোট থেকে বড়রা সবাই খেতে ভালোবাসি, আর এটা মার্কেটে আপনারা মুখরো মুখরো বলতে গেলে এটা আপনার মুখরোচক একটা খাবার, এটা সবাই খেতে ভালোবাসি, ওর জন্যই মার্কেটে এটা চলছে ভালো।
আচ্ছা, কলকাতায় বলেন না সব জায়গায় বলেন, প্রচুর মেশিনারি কোম্পানি রয়েছে, কাস্টমার বা আমার দর্শক বন্ধুরা সেই কোম্পানি ছেড়ে আপনাদের কোম্পানিতে কেন আসবে?
কারণ হচ্ছে আমাদের কোম্পানি থেকে আপনি এক বছরের গ্যারেন্টি পাবেন আর পাঁচ বছরের সার্ভিস পাবেন। অন্য কোনো কোম্পানি কিন্তু এটা আপনাকে প্রোভাইড করে না, টেকনিশিয়ান আমরা এখান থেকে প্রোভাইড করি।
আচ্ছা, মেশিনে চালাতে গেলে কোনো ইলেকট্রিসিটি লাগছে নাকি কোনো গ্যাসে চলবে?
এটা ইলেকট্রিসিটি লাগছে, আপনার সিঙ্গেল ফেসেই চালাতে পারবেন, বাড়ির যে লাইন আছে সেই লাইনেই চালাতে পারবেন।
আচ্ছা, প্রোডাকশন ক্যাপাসিটি কেমন আছে মেশিনের?
এটা ঘন্টায় ক্যাপাসিটি হচ্ছে চার কেজি হবে।
চার কেজি।
হ্যাঁ,
সব শেষে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলবেন।
সবশেষে আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা আসুন, মেশিন দেখুন, ভিজিট ভিজিট করে যান, মেশিনের ডিটেলস আপনাদেরকে পুরো বলে দেওয়া হবে। এত কিছু তো ফোনের মাধ্যমে তো ভিডিওর মাধ্যমে তো বলে বলা সম্ভব নয়। আপনারা আসুন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন যদি কোনো জিজ্ঞাসা থাকে।